অনেক কল্পনা সল্পনা করার পরেও আসতে পারছিলাম না এই সোলারা ম্যাপের এই জায়গাটাতে। আমি ভাবিনি সহজ হবে সোলারা ম্যাপের এই জায়গাটায় আসা। অনেক কল্পনা সল্পনা করার পরেও আসতে পারছিলাম না সোলারা ম্যাপের এই জায়গাটায়। নিচ দিয়ে বলো, উপর দিয়ে বলো, অনেকভাবে চেষ্টা করেছি, কোনোভাবে আসতে পারিনি। গেরিনাই আমারে যতবার দিছে এই সোলারা ম্যাপ, ততবার চেষ্টা করেছি আমি আসার, কিন্তু কোনোবারই পারছিলাম না আমি। শেষমেশ অনেক সাধনার পর চলে আসলাম ফাইনালি আমি ওই জায়গাটায়। এই জায়গাটা আসার পর আমি ভাবিনি এতটা সুন্দর এই জায়গাটা। এই জায়গায় আসার পর আমি দেখি এই জায়গায় আছে আমার জন্য একটা চেয়ার। এক সেকেন্ডও দেরি করি না এই চেয়ারটাতে বসার জন্য। এতটাই সুন্দর ছিল এই জায়গাটা, আমি সারা জীবন মনে রাখবো সোলার ম্যাপটাকে। যারা এই জায়গায় আসতে পারোনি বা যারা এসেছো, তারা প্লিজ কমেন্টে বলে যেও। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ করে দাও সাবস্ক্রাইব। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সবাইকে ঈদ মুবারক।